প্রচলিত আছে যে এটি রমনা এলাকার প্রথম স্থাপনা, অনুপম নিদর্শন ও সংরক্ষিত পুরাকীর্তি। কেউ বলে জোড়া মসজিদ, তিন গম্বুজ মসজিদ বা লাল মসজিদ, আবার কারো কাছে জিনের মসজিদ হিসেবেও পরিচিত। বলছি কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা হাজী খাজা শাহবাজ খান মসজিদের কথা। রাজধানীর ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানের দক্ষিণ কোল ঘেঁষে বাংলা একাডেমি ও হাইকোর্ট মাঝখানে তিন নেতার মাজারের পূর্ব দিকে মসজিদটির অবস্থান। উত্তর ভারতীয় স্থাপত্যশিল্পীর অনুকরণে গড়ে ওঠা এই মসজিদ বহন করছে মোগল আমলের স্মৃতি। শিল্পী বেঁচে না থাকলেও শিল্পের অস্তিত্বের জানান দিচ্ছে শত শত বছর আগের এই মসজিদ। ইতিহাস থেকে জানা যায়, মোগল আমলে কাশ্মীরের অধিবাসী সুফি সাধক খাজা শাহবাজ খান নামের একজন মুসলিম ধনী ব্যবসায়ী বাংলার টঙ্গী এলাকায় বসতি স্থাপন করেন। টঙ্গী থেকে রমনা এলাকায় এসে তিনি সালাত আদায় করতেন, কিন্তু কেন এখানে এসে সালাত আদায় করতেন এ বিষয়ে সুনির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। শাহজাদা মোহাম্মদ আজম বাংলার সুবেদার থাকাকালে খাজা শাহবাজ খান রমনায় ষোলোশো উনআশি সালে হাজী খাজা শাহবাজ খান মসজিদ ও মাজার শরীফ নির্মাণ করেন। তিন গম্বুজ বিশিষ্ট মসজিদটি ভূমি সমতল থেকে খানিকটা উঁচু একটি মিনারের উপর গঠিত। এর বাইরের দৈর্ঘ্য বিশ দশমিক তিয়াত্তর মিটার এবং প্রস্থ সাত দশমিক বিরানব্বই মিটার এবং দেওয়ালের বেধ এক দশমিক বাইশ মিটার। মসজিদের চার কোনায় অষ্টকোণ আকৃতির চারটি মিনার রয়েছে। মিনারের সাথে রয়েছে বারোটি মিনার আকৃতির ছোট গম্বুজ, যা নজর কাড়ে দর্শনার্থীদের।
দেওয়া আছে, এটা হচ্ছে একদম যখন ব্রিটিশরা প্রথমে এই দেশে আসে, ব্রিটিশদের প্রথম শাসন আমলেই, তারপরে যখন ব্রিটিশরা চলে যায়, চলে যাওয়ার পরে যখন ইসলামী শাসন ব্যবস্থা আমাদের উপমহাদেশে কায়েম হয়, তখন ফার্স্ট মানে এখানে যখন বারো আউলিয়া রাজা বলে যে তাদের মধ্যে উনি একজন আউলিয়া। তো আনুমানিক অনেক বছর আগে।
মসজিদের উত্তর পূর্ব কোণে আছে মাজার শরীফ। হাজী খাজা শাহবাজ খান মসজিদের আদলে এটি নির্মাণ করেন এবং তিনি মারা যাবার পর এই মাজার শরীফেই তাকে সমাধি করা হয়। প্রতিদিন এখানে দর্শনার্থীদের উপস্থিতি লক্ষ্য করা যায়। কেউ আসে মসজিদ ও মাজার দর্শন করতে, কেউ আসে মাজারে ফুল দিতে, আবার কেউ আসে দোয়া নিতে।
সব বিষয়ে ধর্মীয় বিভেদ আছে, আপনারা হয়তো কেউ মাজারের প্রতি মানে আসলে মাজারের ভক্তি, মাজারকে স্মৃতি হিসাবে রাখা উচিত আমাদের ইসলাম প্রতিষ্ঠার ব্যাপারে। এই জন্য আসলে মাজারের ভক্তি করার কিছু নাই বা শ্রদ্ধা করার এইসব বিষয় না, মানে ধর্মীয় বিভেদটা না হোক। আমরা চাই যে এই যে আমাদের এই দেশে যে ইসলামী কায়েম হয়েছে তাদের স্মৃতিটা ধরে রাখতে, এই জন্যই এই স্মৃতিগুলা সংরক্ষণ করা আমাদের নৈতিক দায়িত্ব।